আমাকে তুমি মাফ করে দাও, আমার লজ্জা লজ্জা হচ্ছে আমার। আমার মাকে যে ভালোবাসে না সে আমাকেও ভালোবাসে না, আর সেরকম মানুষকে আমার পরিবারে থাকার কোনো অধিকার তার নেই। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, কোনো কথা শুনতে চাচ্ছি না, বেরিয়ে যাও। আমি অফিসে যাচ্ছি, আর ওইটা লক করে দাও। আর হ্যাঁ, মার দিকে খেয়াল করো।
এই তুমি কি বললে? তোমার মার প্রতি খেয়াল রাখতে? আমি কি তোমার মার দাসী বান্দি নাকি? গতকাল রাতে কল জ্বালাতে গিয়ে তোমার অফিসে ইম্পর্টেন্ট চেক পুড়িয়ে ফেলেছে। আবার গত পরশুদিন আমার বাপের বাড়ি থেকে যে দামি ল্যাপটপটা পেয়েছি না, সেটা ধৌত করেছে শ্রেণী, ক্লিন করেছে। কি বড় একটা কাজ দর্শক।
এই থামো, খ্যান খ্যান ফ্যান ফ্যান বন্ধ করো তো। কি কি মনে করছো তুমি? সারাক্ষণ অফিসে যখন যাই তখন প্যান প্যান খ্যান খ্যান, মা এটা করেছে সেটা করেছে, চেক পুড়িয়ে ফেলেছে। কি সমস্যা কি তোমার? আমার অফিসে চেক পুড়িয়ে ফেলেছে, তোমার সমস্যা কি? নেক্সট টাইম মা সম্পর্কে যেন একটা কথা না শুনি। আমি অফিসে যাচ্ছি, দরজাটা লক করো। যত সব।
মায়ের প্রতি দরদ উতলে উঠছে। সব। মা, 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 আপনি ঘরটা ঝাড়ু দিয়ে দেন, ঠিক আছে? হ্যাঁ? ও, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, এখন বলে করে ঘরটা মুছে ফেলেন। 6টা বেজে গেছে। সজীব যদি এসে দেখে ওর মাকে দিয়ে কাজ করাচ্ছি, তাহলে তো আবার আমার ধমক খেতে হবে। যাই গিয়ে আমি নিজে কাজ করি, মাকে এখানে রেস্টে পাঠাই। মা এবার রেখে দেন, আপনি গিয়ে রেস্ট নেন, বাকিটা আমি করে নিচ্ছি।
মা, তোমার শরীরটা এখন কেমন লাগছে? আচ্ছা, দুপুরে খেয়েছো কিনা সেটা বলো। আচ্ছা শোনো, আমি খুব ক্লান্ত, আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তুমি থাকো তাহলে, আমি ফ্রেশটা হয়ে আসি।
কি ব্যাপার জেরিন, এখনো কাজ করছো?
তুমি চলে এসেছো?
এত কাজ করলে তো শরীর অসুস্থ হয়ে যাবে।
কি করব বলো, আমার সংসার কাজ আমার করতে হবে না? তোমার মা তো সারাদিন শুয়ে বসে খায়।
বাহ, আবার সে মায়ের কথা। শোনো, এই সমস্ত পেঁচাল বাদ দিয়ে আমার ক্ষুধা লেগেছে, ফ্রেশ হয়ে আসছি, খাবার দাও। জেরিন, আমি অফিসে যাচ্ছি, থাকো।
মা, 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 ঘরটা একটু ঝাড়ু দিয়ে দেন না, ময়লায় পা দেওয়া যাচ্ছে না।
বাহ বাহ জেরিন বাহ, তুমি তো দেখছি অনেক কাজ করছো।
সজীব, তুমি এই সময় বাসায়?
হ্যাঁ জেরিন, আমি। তুমি সকাল বিকাল এত কাজ করো, আর কয়দিন আগে বলছিলে যে তোমার কোমরে ব্যথা, এত এত কাজ করো, তাই কেমন কাজ করো এটা দেখার জন্য এখানে আসি। আর এসেই যেটা দেখলাম সেটা তো একেবারে পানির মতো পরিষ্কার হয়ে গেল যে বাসায় কে কাজ করে।
সজীব, তুমি ভুল বুঝতেছো, আসলে আমি নিজেই কাজ শুরু করতে যাচ্ছিলাম, তার আগেই তুমি চলে এসেছো।
চুপ করো, মিথ্যা বলার একটা লিমিট আছে। আমি গতকালই জানতে পেরেছিলাম যে তুমি কাজ করো নাকি আমার মাকে দিয়ে সব কাজ করাও। গতকালই আমি দেখেছিলাম যে আমার মায়ের হাতে ফুসকা পড়া, সেটা গরম পানি নামানোর জন্য হয়েছে। শোনো জেরিন, তোমার লজ্জা থাকা উচিত। আমার মা বোবা বলে কিচ্ছু বলতে পারবে না, আর এই সুযোগে তুমি আমার মাকে দিয়ে বাড়ির সব কাজ করাচ্ছ, আর আমার সামনে ভালো সাজার অভিনয় করে যাচ্ছ দিন দিন, তাই না?
সজীব প্লিজ আমাকে মাফ করে দাও, আমি তোমাকে কথা দিচ্ছি আজকের পর আর এমনটা হবে না।
তুমি আমাকে মাফ করে দাও, আমাকে তুমি মাফ করে দাও। আমার লজ্জা লজ্জা হচ্ছে আমার। আমার মাকে যে ভালোবাসে না সে আমাকেও ভালোবাসে না, আর সেরকম মানুষকে আমার পরিবারে থাকার কোনো অধিকার তার নেই। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, কোনো কথা শুনতে চাচ্ছি না, বেরিয়ে যাও। মা, আমি যেটা করেছি সেটা একদম ঠিক কাজ করেছি। মা যে কি জিনিস ও বোঝেনি। আমার মা ছোটবেলা থেকে কত কত ভালোবেসেছে আমাকে, কত কিছু করেছে, আমি কত অন্যায় করেছি, তুমি তুমি আমাকে সব কিছু শিখিয়েছো। আর ও আজকে তোমাকে গুরুত্ব দেয়নি, তোমার মূল্যায়নটা সে বোঝেনি, আর আমাকে পর্যন্ত দাম দেয়নি। মা, ও ও ও প্লিজ তুমি ওকে আর এ বাড়িতে আনার কথা বলো না। ওকে যেটা করেছি সেটা ভালো করেছি, ও ওখানে থাক, ওর জন্য ওইটাই ভালো। প্লিজ মা, মন খারাপ করো না, যেটা হয়েছে ভালো হয়েছে। আমি সারাটা জীবন তোমার সঙ্গে থাকবো, আমি তো আছি মা।
আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসেন। আর আকাশকে যে দেখছি না, ও কোথায়? কি বলছেন মুখে বলেন। আকাশ বাসায় নেই? ও আচ্ছা, আকাশ বাসায় নেই এটা কি মুখে বলতে পারেন না? বেয়াদব মহিলা কোথাকার। আপনি প্রতিবন্ধী? আচ্ছা, আকাশের মনটা তাহলে আকাশের মতোই বড়, যে কিনা আপনার মতো একটা প্রতিবন্ধীকে ওর বাড়িতে কাজ করার সুযোগ দিয়েছে। আচ্ছা ঠিক আছে, যান, আপনি আমার জন্য পানি নিয়ে আসেন। না, আমার আর কিছু লাগবে না, আমার কিছু লাগলে আমি আপনাকে ডাকবো। এখন এখান থেকে যান। ও আচ্ছা, আপনি লিখতেও জানেন? বাহ ভালো। তবে শুনেন, আপনার লেখাপড়া দেখার টাইম আমার কাছে একদমই নেই। আপনাকে বলেছি না, শুধু শুধু আমাকে বিরক্ত করে আমার মেজাজটা খারাপ করো না। এখান থেকে যান, ডায়েরি নিয়ে এখান থেকে যান।
আরে বন্যা, তুমি কখন এলে? হ্যাঁ, তাছাড়া দরজা খোলা কেন? মা কোথায়?
আমি আসছি অনেকক্ষণ হয়েছে, জানি না তোমার মায়ের সাথে আমার এখনো দেখা হয়নি। তুমি কোথায় ছিলে বলো তো? আমি সেই কখন থেকে তোমার জন্য ওয়েট করছি।
আরে আমার বাইরে একটু কাজ ছিল তো, তাছাড়া আসার সময় রাস্তায় জ্যামও পেয়েছি, তাই লেট হয়ে গেল।
আচ্ছা, কিন্তু তোমার মা কোথায় বলো তো? আমি অনেক টেনশনে আছি, তোমার মা আমাকে পছন্দ করবে কিনা, উফ ভয় লাগছে আমার খুব।
আরে বোকা, তুমি মাকে নিয়ে কোনো চিন্তা করো না, আমার পছন্দই আমার মায়ের পছন্দ। তুমি বসো, আমি মাকে ডেকে নিয়ে আসতেছি।
ঠিক আছে।
ওকে বসো। মা, মা,
বাহ, আমার তো এখন এটা ভেবেই খুশি লাগছে, আমি খুব তাড়াতাড়ি বড়লোক হতে যাচ্ছি।
মা, আমি যাকে বিয়ে করব সে এসে ড্রয়িং রুমে বসে আছে। তুমি সাথে দেখা করো নাই? তুমি একটা কাজ করো মা, তুমি এই ড্রেসটা পরেছো কেন? একটা সুন্দর ড্রেস তো পরতে পারতে। আচ্ছা ঠিক আছে মা, তুমি ড্রয়িং রুমে যাইয়া ওর সাথে কথা বলো, একটু আড্ডা দাও, যাও। আমি টয়লেট থেকে সেরে আসতেছি, যাও যাও না মা।
আপনি আবারও আসছেন? আপনাকে না বলেছি বিরক্ত করবেন না, আবারও ডাইনি নিয়ে এসে পড়েছেন। সরি, আমি বুঝি না আকাশ আপনাকে কি দেখে বাড়িতে কাজ দিয়েছে। শুনেন, আপনার আজকের পর থেকে বাড়িতে কাজ করা লাগবে না, বের হন আপনি, বের হন।
না, কি হচ্ছে এসব? উনি আমার মা, তুমি ওনার গায়ে হাত দিছো?
উনি তোমার মা মানে? তুমি এই প্রতিবন্ধীর ছেলে?
বন্যা, ভদ্রভাবে কথা বলো বলছি।
আর কিভাবে ভদ্রভাবে কথা বলবো শুনি? আমি যদি আগে জানতাম তুমি একটা প্রতিবন্ধীর ছেলে, আমি কখনই তোমাকে ভালোবাসতাম না।
আচ্ছা তাই না? তুমি আমাকে ভালোবাসো? তোমাকে কে বলেছে আমাকে ভালোবাসতে?
তোমার কি মনে হয় তোমার টাকা না থাকলে তোমাকে কে ভালোবাসবে শুনি?
তার মানে তুমি আমাকে ভালোবাসো না, আমার টাকাকে ভালোবাসো?
তা নয় তো আবার কি, একটা ছেলে টাকা পয়সা না থাকলে একটা মেয়ে কেনই বা ছেলেটাকে ভালোবাসবে শুনি?
তুমি যে টাকা দেখে আমাকে ভালোবেসেছো, সে টাকার পিছনে আমার মায়ের হাত আছে। আমার মায়ের হাত না থাকলে আমি আজকে এই অবস্থানে আসতে পারতাম না। আর তুমি আমার সেই মায়ের সাথে বাসায় এসে খারাপ ব্যবহার করেছো। তুমি আর যাই হোক আমার ভালোবাসার মানুষ হতে পারো না, আমার বাসায় তোমার কোনো স্থান নেই। তুমি এখন আমার বাসা থেকে বেরিয়ে যাও।
যত সব।
হয়েছে মা, অনেক হয়েছে, ওকে যেতে দাও। ওর মতো একটা বেয়াদব মেয়েকে আমি ভালোবেসেছি আমি জানতাম না মা। মা, ও তোমাকে সম্মান করতে জানে না, আমার মাকে সম্মান করতে জানে না যে মেয়ে, তাকে আমি ভালোবাসতে পারি না। ওর মতো একটা সস্তা মেয়েকে আমি ভালোবেসেছি, এটা জানলে আমি কখনোই আমার বাড়িতে ওকে আসতে বলতাম না। মা, আমি তোমাকে অনেক ভালোবাসি মা, এমন সস্তা মেয়ে আমার দরকার নেই। আমি তোমাকে ভালোবাসি, আমার মাকে অপমান করো।